করতে বাচ্চা থেকে বুড়ো সবাই রিকোয়েস্ট করে আমি যাতে এই ডায়লগটা যেন।
আবারও চারদিকে সমালোচনার ঝড় উঠেছে শাকিব খানের আসন্ন সিনেমা সোলজারের একটি আইটেম গান নিয়ে। জানা গেছে এই আইটেম গানের মধ্যে শাকিব খানের পাশে ড্যান্স পারফরমেন্স করতে দেখা যাবে তামিল ইন্ডাস্ট্রির জনপ্রিয় হট এবং গ্ল্যামার কুইন নায়িকা তামান্না ভাটিয়াকে। ফাঁস হয়েছে এই সিনেমার আইটেম গানের একটি ছবি, যেখানে দেখা মিলল শাকিব খানের পাশে তামান্না ভাটিয়াকে। এই ছবি নিয়ে বিস্ফোরণ মন্তব্য করলেন ওপার বাংলার জনপ্রিয় অভিনেত্রী Mimi Chakraborty. ছি ছি শাকিব, তোর চরিত্র এত খারাপ সেটা আমি আগে কখনো কল্পনাও করিনি। তুই কিভাবে তামান্না ভাটিয়ার মাজার মধ্যে হাত দিয়ে রাখলি? তোর এই গান থেকে দর্শকরা কি শিখবে? অশ্লীলতা ছাড়া আর কোনো কিছু দেখতে পারলাম না। সো দর্শক, আজকের এই ভিডিওটি এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটা লাইক, একটা কমেন্ট আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।